মাত্র ১৩ দিনের ব্যবধানে আবারও প্রধানমন্ত্রীর ভারত সফর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন মাত্রা দেবে। তবে এই সফরে তিস্তার পানি বন্টন, সীমান্তে হত্যা বন্ধ, ব্যবসা বাণিজ্য ও নিরাপত্তার দিকটি অগ্রাধিকার পাবে, এমন মত দিলেন সাবেক কূটনীতিকরা। ভোরের কাগজ আয়োজিত গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন তারা।
ভারতের প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানে গত সপ্তাহে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাত্র ১৩ দিনের ব্যবধানে ২১শে জুন দ্বিপক্ষীয় সফর। কি কি থাকবে আলোচনায়? ভোরের কাগজ এ বিষয়ে আয়োজন করে গোলটেবিল বৈঠক। অংশ নেন সাবেক কূটনীতিক, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং কূটনীতিক সাংবাদিকরা। ভোরের কাগজ সম্পাদক শ্যামল দত্ত সঞ্চালনায় আলোচনায় কূটনীতিকরা তিস্তার পানি বন্টন এবং চীনের প্রস্তাব, নিরাপত্তা ইস্যু, ভিসা সহজীকরণ সব বিষয়েই তুলে ধরেন মতামত।
আমি আশা করব যে যারা নদীর পানি বন্টন নিয়ে যারা আলাপ আলোচনা করেন বাংলাদেশে, বিশেষজ্ঞ হিসাবে যাদেরকে আমরা চিনি বা বিশেষজ্ঞ দাবি করেন, তাদের প্রস্তুতি যেন সঠিক থাকে।
মমতা ব্যানার্জি যে কথা বলেছেন যে যথেষ্ট পানি নাই, সেটা সত্যি কথা। কিন্তু কথা হলো যে যদি আমরা সত্যি বন্ধুত্বের কথা বলি এবং যে না সবাই সবার স্বার্থ দেখি, তাহলে যা আছে সেটাকেই আগে আমরা শেয়ার করি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সীমান্তে হত্যা বন্ধে আলোচনা জোরদার করতে হবে, তবে ভারত যে বিরাট অঙ্কের লাইন অফ ক্রেডিট দিয়েছিল তা ব্যবহৃত হয়নি। সেটি ছাড়াও নিরাপত্তার স্বার্থে দুদেশের প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করার উপরও জোর দিলেন আলোচকরা।
ভারত এই প্রকল্পে ঢুকতে চাচ্ছে বা অংশগ্রহণ করতে চাচ্ছে। এখন এটা সে কি পুরোটাও নিয়ে অংশগ্রহণ করতে চাচ্ছে, নাকি পার্টনারশিপে করতে যাচ্ছে, নাকি তিস্তার যে প্রজেক্টের একটা অংশ সে করবে, অন্য অংশ চীন করুক বা অন্য করুক, সেরকম এই নেগোসিয়েশনটা হয়তো এবার হবে।
10%-এর মতো টোটাল লাইন অফ ক্রেডিটের অর্থ কিন্তু ছাড় হয়েছে। যে অর্থটা আছে, পলিটিক্যাল কমিটমেন্টটা আছে, এটার এক্সিকিউশনের জায়গাতে গিয়ে আমার মনে হয় দুই দেশের আরেকটু প্র্যাগম্যাটিক হওয়া দরকার।
প্রধান অতিথির বক্তব্যে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, ল্যান্ড বাউন্ডারি ও সমুদ্র সীমার মতো জটিলতা নিরসন হয়েছে, বাকি অমীমাংসিত বিষয়েও সমাধান আসবে।
পানি অবশ্যই সবচেয়ে বড় সেন্সিটিভ ইস্যু এবং সেটি আমাদের প্রাপ্যতা। অনেক কিছু আছে যেটা আমাদেরকে সাহস দেয়, আমাদেরকে আরও আশান্বিত করে যে এত জটিল সমস্যার সমাধান আমরা করেছি, আমরা ধীরে ধীরে সেইগুলি আনরিজলভ যে ইস্যুগুলি আছে সেগুলিও আমরা সলভ করতে পারবো।
প্রতি বছর কেবল ২০ লাখ মানুষ ভারতে যায়, তাই ভিসা সহজীকরণের উপর জোর দিয়েছেন আলোচনায় অংশগ্রহণকারীরা।
আমাদের boundary।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.